কি অবস্থা আমার ভালোবাসার আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন পরে আপনাদের সঙ্গে একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে আমাদের বিয়ের বাজার করতে যাচ্ছি। আসলে সামনেই আমাদের বিবাহ বার্ষিকী, পাঁচ বছর পূর্ণ হতে যাচ্ছে, সেই উপলক্ষে কিছু কেনাকাটা করব। অনেকেই হয়তোবা দেখে ভাবতে পারেন আপু যাচ্ছেন কেনাকাটা করতে, কিন্তু লাগেজ কেন সাজিয়ে গুছিয়ে নিলেন? আসলে আজকে আমরা বগুড়ায় কেনাকাটা করব, সাথে একটু মোমোইনে ঘোরাফেরা করব, সুইমিং করব, এই জন্য কাপড় চোপড় নিয়ে নিয়েছি। এই যে অলরেডি কিন্তু আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি। যেহেতু সাথে ফাহিম বাবু আছে এবং আমরা লাগেজ নিয়েছি, এর কারণে আজকে আর বাইক নিয়ে যাব না, সবাই মিলে কারে করে খুব মজা করতে করতে চলে যাব। যেহেতু আমরা একদম ভর দুপুরবেলা বের হয়েছি, বাসায় রান্নাও করিনি, বাহিরে কিছু খাবার খেয়ে নিতে হবে, তাই বাজারে এসে একটা হোটেলের সামনে গাড়িটা পার্কিং করে নিচ্ছি। আগে পেট ভরে সবাই মিলে খাবো, তারপর বের হব, কারণ পেট শান্তি তো দুনিয়া শান্তি। এখানে এসে আমার পছন্দের খাবারগুলোই পেয়ে গেলাম। দেখেন, টাকি মাছের ভর্তা, আলু ভর্তা, সবজি, তার সঙ্গে ছিল দেশি হাঁসের তরকারি। আমার ফাহিম বাবুও সবজি দিয়ে খুব মজা করে ভাত খেয়েছে মাশাল্লাহ। আর আপনাদের ভাইয়ার কথা কি বলবো, উনি যেখানেই মুখের স্বাদ পায় সেখানেই পেট ভর্তি করে খায়। তো খাওয়া দাওয়া শেষে আমরা ফাইনালি বের হলাম গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু ভাইরে ভাই, একই রাস্তা, খাবার তো কিছুক্ষণ পরেই উঠে আসবে। গাড়ি মনে হচ্ছে একবার ডানে যাচ্ছে একবার বামে যাচ্ছে, এত পরিমাণ ভাঙা ছিল রাস্তাটা। প্রায় দশ কিলোমিটার রাস্তা এরকম ভাঙাচোরা অবস্থা ছিল। তারপরে একটু সুন্দর রাস্তার দেখা পেলাম, এরপরেই আমি গাড়িটা টপাস করে নিয়ে ড্রাইভ শুরু করে দিলাম। বাস, যেমন সুন্দর রাস্তা তেমন সুন্দর ড্রাইভ করতেছি। আমার ড্রাইভ করা দেখে কোন কোন আপুরা খুশি হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমরা ইতিমধ্যেই শহরের ভিতরে চলে এসেছি। পুলিশ প্লাজার সামনে গাড়িটা পার্কিং করে নিলাম। এখানেই গাড়িটা রেখে আমরা মার্কেট করতে যাব। প্রথমেই আমরা ব্যাংকে চলে আসলাম, কারণ ফেসবুকের পেমেন্ট চলে এসেছে, টাকাটা উঠিয়ে আমরা কেনাকাটা করব। টাকা উঠানো শেষে প্রথমেই আমরা চলে আসলাম লাগেজের দোকানে। সুন্দর দেখে একটা লাগেজ কিনবো, যেহেতু সামনে আমাদের বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে আবার একটু দূরে কোথাও ঘুরতেও যাব কয়েকদিনের জন্য। আগের লাগেজটা বাবা ছেলেকে দিয়ে দিব আর নতুন লাগেজটা আমি নিয়ে নিব। দেখেন আপুরা কত সুন্দর বুদ্ধি আমার, পুরাতন জিনিস বাপ ছেলেকে গুছিয়ে দিয়ে নতুন আমি আরেকটা নিয়ে নিলাম। যাই হোক, তারপরে চলে আসলাম লেহেঙ্গা কেনার জন্য। সুন্দর দেখে একটা লেহেঙ্গা নিতে হবে যেন আমাকে বউ বউ লাগে দেখতে। বিয়ের পাঁচ বছর হয়েছে তো কি হয়েছে, আবার নতুন করে বউ সাজবো। বিয়ের সময় যে সকালাতগুলো পূরণ করতে পারিনি, ইনশাআল্লাহ পাঁচ বছরের মাথায় করব। ভারী সাজ, ভারী গহনা সবকিছুই থাকবে ইনশাআল্লাহ। কেনাকাটা তো অনেক হলো, এবার তো কিছু খাওয়া দাওয়া করতে হবে নাকি? ব্যাংক থেকে আজকে প্রায় এক লক্ষ টাকার বেশি উঠিয়েছি, সব টাকাগুলোই আজকে কেনাকাটা করে খাওয়া দাওয়া করে শেষ করে ফেলবো। কি আছে জীবনে, খেতার বালিশ। ইতিমধ্যে আমাদের খাবার চলে এসেছে, খাবারটাও অনেক বেশি সুস্বাদু। আমরা সবাই অনেক মজা করে খাবার খাচ্ছি। খাবার খাওয়ার সময় ফাহিম বাবুও মাশাআল্লাহ অনেক মজা করে খাবার খেয়েছে। খাওয়া শেষে গাড়িতে সবকিছু রেখে এখন আমরা স্বর্ণকারের দোকানে চলে যাব। প্রতিবার শুধু আমি স্বর্ণ কেনাকাটা করি, কিন্তু এবার ভাবলাম না, আমার অসহায় জামাইটাকেও কিছু একটা কিনে দেওয়া দরকার। পাঁচ বছর হলো আমার জ্বালা যন্ত্রণা সহ্য করতেছে, আমি শুধু তার প্রতি অবিচারই করে যাব এটা তো হতে পারে না। তাই ভালোবেসে তাকে দুই দুইটা আংটি কিনে দিলাম। সে তো স্বর্ণের আংটি পেয়ে খুব বেশি খুশি। কেনাকাটা শেষে আবার বের হলাম মোমোইনের উদ্দেশ্যে। আমরা সবাই এত বেশি টায়ার্ড কি আর বলবো।
এইদিকে দেখেন ফাহিম বাবু ঘুমিয়ে পড়েছে, ওর ঘুম দেখে আমারই ঘুম চলে আসতেছে। কিছু রাস্তা যেতেই আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। মাশাআল্লাহ, ওয়েদারটা কিন্তু খুব বেশি সুন্দর। বৃষ্টি হওয়ার পরে চারিদিকের অবস্থা দেখেন, বৃষ্টির সাথে সাথে পরিবেশটাও ঠান্ডা হয়ে গেছে। এরকম ঠান্ডা পরিবেশে আর সুইমিং করতে ইচ্ছা করতেছে না। বাসা থেকে কত প্ল্যানিং করে বের হলাম, জামা কাপড় লাগিয়ে সবকিছু টেনে নিয়ে চলে আসলাম, কিন্তু না, এখন আর নামবো না। ফাহিম বাবুও খুব আরাম করে ঘুমাচ্ছে, তাকেও ডেকে আমরা আর বিরক্ত করব না, সে শান্তি মতো ঘুমাক, আমরাও বাসার দিকে রওনা দিব। তো এই তো ছিল আজকে আমাদের ভিডিও। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে ইনশাআল্লাহ আরো নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।